ভারত পাকিস্তানের রাজনৈতিক টানাপোড়েন নতুন কিছু নয়। সীমান্তে উত্তেজনা, কূটনৈতিক সম্পর্কের ওঠানামা সবকিছু মিলিয়ে দুই দেশের সম্পর্ক প্রায় থাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার এই দ্বন্দ্বের ছায়া পড়েছে খেলার মাঠেও। বিশ্বকাপ কিংবা অন্য কোনো বৈশ্বিক আসর ছাড়া সাধারণত মুখোমুখি হয় না এই দেশ দুটি। তবে চলমান উত্তেজনার মধ্যেও থেমে থাকছে না হকি মাঠের লড়াই। ২০২৫ সালে ভারতের মাটিতে আয়োজিত হতে যাচ্ছে দুটি বড় টুর্নামেন্ট, হকি এশিয়া কাপ এবং জুনিয়র হকি বিশ্বকাপ। আর এই দুই আসরে অংশ নিতে চলেছে পাকিস্তান। ভারত সরকার এরই মধ্যে পাকিস্তান হকি দলকে ভিসা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, পাকিস্তানকে বাদ দিলে আন্তর্জাতিক হকি সংস্থা এবং অলিম্পিক কমিটির কড়া শাস্তির মুখে পড়তে পারত ভারত।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
এমনকি ভবিষ্যতে অলিম্পিক কিংবা কমনওয়েলথ গেমস আয়োজনের পরিকল্পনাও বাধাগ্রস্ত হতো। আগামী ২৭ আগস্ট থেকে ৭ সেপ্টেম্বর বিহারের রাজগীরে অনুষ্ঠিত হবে হকি এশিয়া কাপ। এরপর ২৮ নভেম্বর থেকে ১০ ডিসেম্বর তামিলনাড়ুর মাদুরাই শহরে হবে জুনিয়র হকি বিশ্বকাপ। দুটি টুর্নামেন্টের জন্যই পাকিস্তানের অংশগ্রহণে সবুজ সংকেত দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। এপ্রিলে কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তান সম্পর্ক আরও খারাপ হয়ে পড়ে। পাল্টাপাল্টি হামলার ঘটনায় ভারতের অভ্যন্তরে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার দাবি ওঠে। এমনকি খেলার মাঠেও পাকিস্তানের সঙ্গে মুখোমুখি না হওয়ার ডাক দেন অনেকে। Desk report, Dhaka post.